হ্যালো গাইস, কেমন আছো? আজকে আমরা কোথায় যাচ্ছি তোমরা একটু গেস্ট করবে, ঠিক আছে? কোথায় যাচ্ছি বলো তো একটু? সকাল সকাল বেরিয়ে পড়লাম দুজনে মিলে। তবে আমাদের একটা কথা বলি, এটা কিন্তু আমাদের বহু অপেক্ষার প্রতিষ্ঠানের পর ঘটিয়ে কিন্তু এই জায়গাটা আজকে করছি। ফাইনালি এই প্ল্যাটফর্মটায় আমরা আজকে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো গাইস, ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। আমরা দেখো চাঁদপাড়া যাচ্ছি। কি যায়, কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, অবশ্যই তোমরা সেটা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো তার জন্য তোমাদের পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আর সব থেকে খারাপ লাগছে এত আনন্দের একটা দিনে আমার দুটো পুচকুকে বাড়ি রেখে এসেছি। কিছু করার নেই, রেখে আসতে হবেই, কারণ কোথাও যেতে হলে পারে তো সেটা করতেই হবে, তাই না? তো ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথায় যাচ্ছি, কি কারণে যাচ্ছি, সেটা তো তোমাদের না দেখলে তো চলবে না। আর এটা আমাদের চাঁদপাড়ার ভিউ, মানে এটা চাঁদপাড়াতে আমরা অলরেডি রয়েছি। ওখানে যেতে যেতে আরেকটু টাইম লাগবে। তো সবাই কেমন আছো একটু কমেন্টের মাধ্যমে জানাবে, ভিডিওটা ততক্ষণে দেখতে থাকো। আর প্রত্যেককে বলছি, এই দিনটা সবার জীবনেই আসে, সেটা তো সবাই জানো। আর আমার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমার অডিয়েন্সদের বলতে চাই, কার কার এসেছে এই মুহূর্তে বা আগামী দিনে কাদের কাদের আসতে চলেছে, পেন্ডিং কাদের পড়ে আছে বা কারা অলরেডি প্রেম করছে, সম্পর্কে আছেন, সবাই কিন্তু একটু জানাবে। অনেকেই হয়তো এই লাইনে এরকম সবাই বলছো যে দিদি কোথায় যাবে, সবাই অনেকে কমেন্ট করবে কোথায় যাচ্ছ। একটা ভিডিওটা না দেখলে তো আর বলতে পারছি না কোথায় যাচ্ছ বা কোথায় যাচ্ছি। এবার ভিডিওটা দেখতে হবে তোমাদের। আর আমি তো অবশ্যই লাস্টে দেখিয়ে দেবো আমি কোথায় যাচ্ছি। এ দেখো দুর্গাপূজার একটা প্যান্ডেল দেখতে পাচ্ছ, এটা কিন্তু চাঁদপাড়া, হ্যাঁ চাঁদপাড়া, চাঁদপাড়ায় পুজোটা হয়, আনন্দ সংঘ। খুব ভালো। দেখো এই দেখতে দেখতে কিন্তু পুজোটাও চলে আসছে, ধীরে ধীরে কিন্তু পুজোটাও আসছে। দেখো ফুল খুব ভালো লাগছিল। তোমার দাদাভাইকে একটা বলছিলাম, কিন্তু তোমার দাদাভাই না হেভি কিপটে, দিতেই চায় না কিছু। এই সব বিষয়ে ওর আবার অ্যালার্জি আছে, কখনোই এইসব জিনিসে ওর আবার ইন্টারেস্ট কম। তাই আর বৃষ্টি কাদায় জলে রাস্তার কি অবস্থা দেখতে থাকো, কি আর বলবো, কিছু বলার নেই। রাস্তারও বেহাল অবস্থা। এই বছরে বলো কতটা পরিমাণ বৃষ্টি হলো, হ্যাঁ বৃষ্টি হচ্ছে, এই সব করতে করতে। আর আমাদেরও, আমরা দুজনেও খুব মজা করে যাচ্ছিলাম। তার মাঝখানে সামনে দেখো একটা গ্যাসের গাড়ি দাঁড়িয়ে আছে, সিলিন্ডারের গাড়ি দাঁড়িয়ে আছে, তারপরে আবার একটা কার এসে দাঁড়িয়ে করে দিল। কি বলবো, কিছু বলার নেই। রাস্তাঘাটে তো এরকম জ্যাম থাকেই। তারপরে প্রত্যেকটা ছেলেপেলে স্কুলে যাচ্ছে, তারাও, আমরাও সেই সঙ্গে সঙ্গে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। তখন প্রায় বাজে 9:30 বাজে যখন আমরা বেরিয়েছিলাম।
আর এবছরে বৃষ্টিতে জানো তো আমাদের চারিপাশে ছোট ছোট দীঘা হয়ে গেছে। মানে দীঘায় কি পয়সা দিয়ে কেন দেখতে যাব, আমরা রোজ বিকেলবেলায় হাঁটতে গিয়ে দেখে আসি দীঘা। আমাদের এখন আর টাকা লাগে না দীঘা দেখতে। হ্যাঁ, হয়তো সমুদ্রের ঢেউটা পাওয়া যায় না, আর বাকি সবকিছুই আছে দীঘাতে। মাছ থেকে শুরু করে সাপ টাপ সবই পেয়ে যাবে তোমরা। এটা হচ্ছে চাঁদপাড়া, হ্যাঁ চাঁদপাড়ার স্কুলটা। এটা হচ্ছে কি মাঠ, একটা চাঁদপাড়া মিলন সংঘ মাঠে। এখানে ফুটবল খেলা, পুরো ভিতরটায় জল। আমরা মাঝে একদিন এসেছিলাম ওখানে, একটা কাজের জন্যই গেছিলাম, তো সেখানটা শুকনো ছিল, আর আজকে জল দেখলাম। রিসেন্ট লাস্ট কতদিনের বৃষ্টিতে সব জায়গায় জল জমে গেছে। তোমাদের ওখানে কাদের কাদের হয়েছে বলো তো? হাবড়া, গুমা এই সমস্ত জায়গাতে জলে পুরো ভরপুর। দেখো কোনো পুলিশ মন্ত্রীর গাড়ি যাচ্ছিল হয়তো, বা কোনো মন্ত্রীর গাড়িটাই যাচ্ছিল, সেটা কোনো ব্যাপার না। বাট আমাদের গন্তব্যস্থলে যেতে যেতে অনেকটা টাইম লাগছে, বোর হবো বসে বসে। তাই তোমার দাদাভাই বলছে ভিডিওটা করে নাও, কি আর করবে। আমরা দুজনে অনেক গল্প করছিলাম, তার মধ্যে দিয়ে অনেক তর্ক হয়েছে, মাঝে একটু ঝগড়াও হয়ে গেছিলো, বুঝলে তো। তো ঝগড়াটা আমাদের অটোমেটিকলি অল টাইম থাকে, কোনো একটা বিষয় নিয়ে হয়তো আমরা তর্কাতর্কি করছিলাম, তার মধ্যে দিয়ে ও বোঝে না, আমি বুঝি না, তুমি বেশি বোঝো, এ বেশি বোঝে, এই নিয়েই চলছিল আমাদের মধ্যে একটা গন্ডগোল। আর লাস্টে ঝগড়া হয়ে যায়। আধা ঘন্টার মতন আমরা চুপচাপ ছিলাম, কেউ কারোর সঙ্গে কথা বলছিলাম না। লাস্টে ও আমাকে নিজেই বললো, কি গো কথা বলবে না, বুঝলে তো। এই দেখো, এটা হচ্ছে গিয়ে চাঁদপাড়া ইন্ডিয়ান অয়েল, মানে তেল পাম্প। দেখো আমাদের জন্য কত কষ্ট করে নিয়ে। এটা হচ্ছে চাঁদপাড়া স্কুল। আগে একটা স্কুল দেখিয়ে দিলাম। এটা এই ভাইটা দেখো লজ্জা পাচ্ছিল, যখন আমি ক্যামেরা অন করেছি ও সামনে চলে এসেছে। আর এই পাশটা দেখো কি অবস্থা, কিন্তু ভিউটা দারুণ লাগছে বলো, অসাধারণ লাগছে কিন্তু ভিউটা। এই পাশেরটাও দেখো, দুপাশেই এরকম অবস্থা, তার মাঝখানে আমাদের রাস্তা চলছে, বোঝো অবস্থা। হ্যাঁ, তারপরে এই ভিউটা দেখলাম, খুব ভাল লাগছিল, তাল গাছ সারি সারি দিয়ে, তার মাঝখানে পুরো জল এপাশ ওপাশ করে সব ছেলে মেয়ে গেলো স্কুলে। আমি অনেকটা ট্রাই করছিলাম আমার মুখটা না নেওয়ার জন্য ওই আয়নাতে, কিন্তু বারবার করে সেই মুখটা কেটেই যাচ্ছে, হচ্ছিলই না। যতবার নেওয়ার চেষ্টা করি ততবারই কেটে যায়। আর আমি স্কুটিতে যদি বসি বা ওর পিছনে যদি আমি বসি গাড়ির পিছনে, আমার খালি আকাশ করতে ইচ্ছা করে।
হয়। তো ফাইনালি অনেক ঝগড়াঝাটি করতে করতে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। তো তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি, লাস্টে তো তোমাদের দেখিয়ে দেবো, সবাই দেখতে থাকো। এই দেখো লাস্ট অল্প একটু, wait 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 wait, এই দেখো। এবার বুঝতে পারলে তো আমরা কোথায় এসেছি। পরের ব্লগে আবার দেখা হচ্ছে, টাটা।